প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা ভালোই আছেন। আজকে আমরা শিখব যে কিভাবে মাইক্রোসফট ওয়ার্ডে একটি সিভি তৈরি করতে হয়, একটি ইংরেজি সিভি তৈরি করতে হয়। আমি দেখাচ্ছি আপনাদের, দেখেন এরকম বায়োডাটা তৈরি করি আমরা, হ্যাঁ, বা আমরা সংক্ষেপে সিভি বলি। এই সিভিতে আপনার নাম, mobile number, email address, gender, date of birth, এই যে সুন্দর মতো গোছানো যে সিভিটা, এই সিভিটা আমরা কিভাবে তৈরি করতে পারি সেটাই আমরা শিখবো। আর জাস্ট এটা আমরা একটা নমুনা হিসেবে নিয়েছি, মোটামুটি এরকম একটা কাজ করার চেষ্টা করবো আমরা। এই সিভি তৈরির মাধ্যমে আমরা মাইক্রোসফট ওয়ার্ডের বেশ কিছু অপশন অটোমেটেড ভাবে আমরা শিখে ফেলবো। এই জিনিসগুলো আমরা মাথায় রাখবো এবং ক্লাসটা খুব মনোযোগ সহকারে করবো ইনশাআল্লাহ। এই সিভিটাকে আমি মিনিমাইজ করে রাখলাম, কারণ যে কোনো সময় আমরা দেখতে রাখতে পারি যে এরকম, যেহেতু আমরা কাজটা যেহেতু এরকমই করবো আমরা। অ্যাট ফার্স্ট আমি মাইক্রোসফট ওয়ার্ডে যাব, যে কম্পিউটারে স্টার্ট আছে স্টার্টে ক্লিক করব। এখানে স্টার্ট সিম্বল বা প্রতীকটা দেখে বুঝতে হবে আপনাকে। প্রতীকে ক্লিক করে অল কোর্সে অল অ্যাপসে গেলাম, গিয়ে আমি মাইক্রোসফট ওয়ার্ডে গেলাম। যাওয়ার পর আপনার সিভি তৈরির ক্ষেত্রে আপনাকে অ্যাট ফার্স্ট আপনার পেজ সেটআপটা আপনাকে করার জন্য আপনাকে এই যে আমাদের যে রুলার বারটা আছে, রুলার বার, এই যে 1 2 3 রুলার বার, এই বারে ডবল ক্লিক করে আমি অ্যাট ফার্স্ট সিভি তৈরির ক্ষেত্রে আপনার টপ উপরে অবশ্যই দিবেন 0.5, তার মানে হাফ ইঞ্চি, 1 ইঞ্চির অর্ধেক। বটনে 0.5 দেওয়াটাই বেটার। লেফট মানে হাতের বাম পাশে, হাতের বাম পাশে আমি 1 থাকতে পারি, হ্যাঁ, আর রাইট একটু কম থাকলেও কোনো সমস্যা নেই, 6 দিতে পারি, হ্যাঁ। আর পেপার সাইজটা আমরা অবশ্যই, আর পেপারটা অবশ্যই পোর্ট্রেট থাকবে। পেপার সাইজ, পেপার পুরা পেপারের সাইজটা হাইট আপনার ওয়েট থাকবে 8.5 আর হাইট থাকবে 11.5 আর কি। 11.5 হইলো A4 পেজের একটা জেনুইন এবং প্রফেশনাল একটা মাপ। ওকে, এটা করে আমি ওকে ক্লিক করব। তাহলে আমরা কি দেখলাম এখানে, আমরা এখানে দেখি যে ফার্স্ট লেখা আছে বায়োডাটা। এটা লেখার জন্য আমি অবশ্যই ইংলিশ একটা ফন্ট সিলেক্ট করবো এবং লেখার সাইজটা একটু অবশ্যই বড় করে নিব। এটা ছাড়া আমরা পরেও করতে পারি। এটাকে আমরা এই বিন্দুটা আমি যদি এখানে লিখি বায়োডাটা, বায়োডাটা লিখলাম, এটা কিন্তু এখানে কিন্তু মধ্যেখানে আছে, এই যে মধ্যেখানে আছে। তো এটার জন্য ক্লাসটা একটু বড় হবে, হ্যাঁ, ক্লাসটা বড় হইলেও ক্লাসটাতে আমরা অনেক অপশনগুলো শিখতে পারবো। হ্যাঁ, এটা খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস।
মধ্যেখানে আছে, তো এই জন্য কি করবো, লেখাটাকে ব্লক করে আপনারা এর আগের ক্লাসে সম্ভবত দেখছেন, সেন্টারে ক্লিক করে দিব, জাস্ট সেন্টারে চলে গেল। এটাকে যদি বোল্ড করতে চাই যে না এটা একটু ভিন্ন আঙ্গিকে হবে, একটু বোল্ড, দেখেন একটু বোল্ড হয়ে গেল। আমি যদি লেখা সাইজটা আরো বড় করতে চাই, ব্লক করা আছে, ক্লিক করে এখান থেকে আমি সাইজটা বড় করে দিলাম, ইন্টার দিলাম। ইন্টার চাপলে নিজে কিবোর্ডের ইন্টার চাপলে লেখার নিচের অপশনে চলে আসে, কেমন? এখন এটা আবার মধ্যেখানে আছে না, আমাকে মধ্যেখানে রাখা যাবে না, জাস্টিফাইতে ক্লিক করে দিয়ে আমাকে অবশ্যই বাম পাশে আসতে হবে। এখন এখানে তো আবার লেখার সাইজ বড় করলে হবে না, এখানে তো অবশ্যই ছোট। আপনার সর্বোচ্চ সাইজ আপনি নিতে পারেন 13, হ্যাঁ ইংলিশ বারোটা 13, 13 দেখেন আপনি এখানে কিন্তু 13 নাই, 13 আপনি আনবেন কিভাবে, এটা একটু দেখেন গুরুত্বপূর্ণ। এখানে ক্লিক করে আপনি এখানে কেটে দিয়ে 13 লিখে দিবেন, 13 লিখে কিবোর্ডের ইন্টার চাপবেন, 13 হয়ে গেছে। এখন দেখেন এখানে কি লিখছে, ন্যাম, NAME, name. ভালো কথা, আপনি ন্যাম লিখছেন। এখন খেয়াল করেন ন্যাম লেখার পর এই যে দুইটা ফোঁটা, এই ফোঁটাটা দিয়েছে একটা, সবগুলা একটা লাইনে আছে, এক লাইনে আছে সাজানো, দেখতে খুবই সুন্দর লাগতেছে, কেমন? আমি যদি ন্যামের এখানে আমি যদি অ্যাপোস্ট্রফি দেই, মোবাইলের এখানে দেখতে ভালো লাগবে না, এক লাইনে আছে, যার ফলে দেখতে অনেক সুন্দর লাগতেছে। এটা আমি কিভাবে করব, এটা আমি করব আপনার এই ট্যাবের মাধ্যমে। হ্যাঁ, এই যে এখানে দেখতে পাচ্ছি এল আকৃতির একটা ট্যাব, এই ট্যাবটা আমি ক্লিক করলে ট্যাবগুলো চেঞ্জ হবে। এটা হলো সেন্টার ট্যাব। এক কথায় এইটার যে কাজ, এই যে সেন্টার, ওই সেম কাজ এই ট্যাবের। এখান থেকে লেফট, আমি এই ধরনের ট্যাবগুলোকে পরিবর্তন করতেই পারি। হ্যাঁ, এখানে ক্লিক করলাম, এল টাইপের যে ট্যাবটা আছে এই ট্যাবটা নিয়ে আমি যেখানে নিতে চাই, উপরে যে রুলার বার দেখতেছেন, ধরেন যে আমি এখান থেকে এখানে প্রত্যেকটা ফটো এখানে আসবে, তারপরে পাশে আরেকটা দিলাম যে এখান থেকে লেখা শুরু হবে, এই জন্য একটু গ্যাপ দিয়ে আমি এখানে দিলাম। জাস্ট আপনি নেম লেখার পর আপনার কিবোর্ডের একটা কি দেখবেন, ক্যাপ। দেখেন এখানে আমি যে নেম লিখছি, এখানে আমি যখন ট্যাব দিব, কিবোর্ডে দেখেন TAB আছে, ট্যাব, ট্যাব দিলে আলটিমেট ওই জাস্ট সোজা ওখানে জাম্পিং হয়ে যাবে, জাম্পিং করে ফেলছে। এখন এখানে দুইটা ফোঁটা দিব, ট্যাব চাপবো, কিবোর্ডের এখানে দেখবেন যে TAB লেখা আছে, ট্যাব, এখানে চাপলে আলটিমেট আমার এল এ চলে গেছে। এখানে শিফট চেপে তারপর স্টেপস দিব, আবার ট্যাব চাপবো, এখানে আমি গিয়ে নাম লিখবো, সে আপনার নাম ধরেন যে রনি, এমডি রনি, আপনি লিখলেন এমডি রনি, ইন্টার দেন। তারপরে দেখেন এখানে কি চাইছে, মোবাইল নাম্বার, মোবাইল নাম্বার, আবার ট্যাব, আবার দিলেন, আবার ট্যাব দিলেন, 01717836085 দিলাম, ইন্টার দিলাম। আবার দেখেন এখানে কি চাইছে, email address, email ID, tab দিলাম, ইমেল আইডি দিলাম, skill101@gmail.com দিলাম। তারপরে আমি দেখি কি চাইছে, জেন্ডার, জেন্ডার চাইছে, জেন্ডার দিলাম, মেল না ফিমেল, মেল দিলাম। জেন্ডারের পর কি চাইছে দেখেন, তারপর date of birth, date of birth, date of বার্থে আমরা দিলাম 7/5/1991, আমার জন্ম তারিখটা দিয়ে দিলাম। ন্যাশনালিটি, তার মানে জাতীয়তা, ন্যাশনালিটি আমি দিলাম, এখান থেকে তো ঠিক করে নিলাম, ন্যাশনালিটি আমি দিলাম বাংলাদেশি, হ্যাঁ, বাংলাদেশি, হ্যাঁ, ন্যাশনালিটি বাংলাদেশি, আমরা জানি আমরা সবাই বাংলাদেশি। রিলিজিয়ন, ধর্ম, রিলিজিয়ন, রিলিজিয়ন ইসলাম দিলাম। তারপরে যান ফাদার্স নেম, অনেক সময় এগুলো কিন্তু উপরে থাকে, নামের পরে ফাদার্স মাদার্স নেম, এখানে নিচে দিয়েছে, নো প্রবলেম, আপনি যদি পারেন উপরে নিচে নিয়ে কোনো বিষয় না। Father's name Rahim Islam, mother's name দিলাম, সেম ট্যাব, কিবোর্ডের ট্যাব চাপতেছি কিন্তু, কেমন, কিবোর্ডের tab TAB, mother's name MST Amina, Amina দিলাম। তারপরে কি দিছে দেখেন, ল্যাঙ্গুয়েজ নলেজ দরকার নাই, হবি দরকার নাই, অ্যাড্রেসটা দিতে পারি আমরা, বেশি দিয়ে ফেলছে অ্যাড্রেস, বিষয়গুলো তো একই অ্যাড্রেস আপনি দিতে পারেন, ভিলেজ, ভিলেজ লেখেন আপনার গ্রামের নাম, Tongibari, BAZAR, Tongibari বাজার, POST post, Tongibari, enter দিয়ে নিচে চলে গেলেন, ট্যাব দিলেন, আবার ট্যাব দিলেন, থানা টঙ্গিবাড়ি, জেলা মুন্সিগঞ্জ। কেমন এভাবে অ্যাড্রেসটা দিলেন। দেওয়ার পরে দেখেন আপনি এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশনটা দেখেন এভাবে দিছে তারা, আমরা এভাবে দিলাম এডুকেশনাল কোয়ালিফিকেশন। এডুকেশনাল কোয়ালিফিকেশনটা আমরা এভাবে দিতে পারি, চাইলে আমরা টেবিল করেও দিতে পারি। তো আমরা এখানে যেভাবে দিচ্ছি সেভাবে দেই, আপনারা লিখে নেবেন। দিলাম, ধরেন এসএসসি, SSC। এখন এখানে আবার আপনি দেখবেন যে এখানে আবার এনারা ইয়েগুলো ইউজ করছে, এখানে অ্যাপোস্ট্রফিসগুলো, হ্যাঁ আমরা দিলাম, এখানেও আমরা এই যে আগায় দিলাম একটু, ধরেন যে এখানে দিলাম, দিলাম, দুটা ফোটা দিলাম। তারপরে কিন্তু সোজাসুজি লিখতে হবে, হ্যাঁ, your year of passing, এই ট্যাবের বরাবর দিলাম আমরা ইয়ার অফ পাসিং, এটা আমরা এখানে দিলাম, দিলাম, সবগুলো তো এটাই। এইচএসসি দিলাম, এখানে আপনি লিখবেন সায়েন্স হলে সায়েন্স লিখবেন, সায়েন্স হলে সায়েন্স লিখবেন, আর হিউম্যানিটি হলে মানবিক হলে মানবিক লিখবেন, কোনো সমস্যা নেই, লিখবেন। এখানে আবার সেম পাসিং আছে, কত সালে আপনি পাস করছেন, এটাকে আমি ব্লক করে এই এডিটে কপি করে নিয়ে এখানে গিয়ে ট্যাব দিয়ে আবার এখানে আবার একবার ট্যাব দিয়ে পেস্ট করে দিতে পারি, কোনো সমস্যা নাই। এভাবে আমি এগুলো সব লেখার পর working experience same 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 লিখলাম, working WRKING working experience XPERINC experience, না এটা মিট বানানো ঠিক করে রাইট বাটন চেপে এখান থেকে ঠিক করে নেওয়া যায়, সহজ ব্যাপার। হ্যাঁ, রাইট বাটন চেপে এক্সপিরিয়েন্স, এটাকে একটু বোল্ড করছে, আমি এগুলো দেখাচ্ছি পরে। আপনার যদি কোনো কোম্পানিতে কাজ করার এক্সপিরিয়েন্স থাকে সেক্ষেত্রে আপনি এখানে লিখবেন যে company name, company name, company name, position, কি পজিশনে আপনি যে ট্যাব দিবেন, ট্যাব দিলে একটু আগায় যাবে, পজিশন POSSIN position, POSITION, হ্যাঁ পজিশন। তারপরে ওয়ার্ক পিরিয়ড, কতদিন আপনি কাজ করছেন, ওয়ার্ক পিরিয়ড, হ্যাঁ ওয়ার্ক পিরিয়ড কতদিন কাজ করছেন। এখানে আমি দিলাম 1 নাম্বার দিলাম, আমি 2 নাম্বার, সরি 2 নাম্বার দিলাম, যে কতদিন যাবত আপনি কাজ করছেন। সে কোম্পানির নাম ধরেন ESDO, হ্যাঁ পজিশন ফিল্ড সুপারভাইজার, আপনি এখানে কাজ করছেন 1/1/2022 থেকে 1/2023 পর্যন্ত। এইভাবে আপনি দিতে পারেন যে আপনার জয়টা কোম্পানিতে সংখ্যা বাড়তেও পারে, যে আপনার এক্সপিরিয়েন্স বেশি, আপনি আরো কোম্পানিতে কাজ করছেন, হ্যাঁ এটা আপনার কাজের দক্ষতার উপরে ডিপেন্ড করবে, কেমন। তারপরে শেষে আমরা দিয়ে দিই যেটা থাকে, শেষে যেটা থাকে সেটা হলো ডেট এবং সিগনেচার। প্লেসটা আসলে আমাদের বাংলাদেশে খুব কমই লাগে। প্লেসটা আমরা আসলে অ্যাড্রেস তো দিয়েই দিয়েছি, হ্যাঁ। ডেট অ্যান্ড সিগনেচার, আমি ডেট এন্টার দিয়ে ডেট কয় তারিখে সিগনেচার করলাম, ট্যাব চাপবো, ট্যাব ট্যাব দিলে আপনি ওই মাথায় চলে যাবেন, ওই পাশে চলে যাবেন, যেই পরিমাণ আপনার দরকার। আবার ব্যাক স্পেস চাপলে উঠে আসবেন, সিগনেচার দিলেন, হ্যাঁ এখানে আপনি সরাই দিলেন, হয়ে গেল। এভাবে একটা সিভি আমরা তৈরি করতে পারি। এখানে দেখেন, এখানে যে লেখাটা ব্লক করবো, ক্লিক করে দিলে ব্লক করবো এবং এখানে ক্লিক করে যে বোল্ড করে দিলাম, দেখেন ওয়ার্কিং এক্সপিরিয়েন্স, এটাকে আমরা বোল্ড করলাম এবং নিচে একটা আন্ডারলাইন দিলাম, আন্ডারলাইন যে ইউ চাপলে আন্ডারলাইন হয়ে গেল, কেমন। এই যে এটা একটু খুব এক্সেপশনাল, এটাকে আমরা সেম ভাবে এই আপনার বোল্ড করলাম এবং ব্লক করে ধরে এটাকে আমরা আন্ডারলাইন করলাম, হ্যাঁ কেমন। দেখেন এখন দেখতে আর কি খুবই চমৎকার লাগছে। এখানে আমরা আরেকটা জিনিস, এই সাইটে আমাদের একটা ছবি, আমরা পাসপোর্ট সাইজ ছবি অ্যাটাচ করব, সেক্ষেত্রে আপনি ইনসার্টে ক্লিক করে এখানে আপনি দেখেন এই যে টেক্সট বক্স, এখানে ক্লিক করে আপনার যেই বক্সটা পছন্দ হয়েছে, আমরা এক নাম্বারটা সিম্পল টেক্সট বক্স নিব, আমরা ক্লিক করলে চলে আসবে। টোটাল লেখাটা ব্লক করা আছে, জাস্ট কিবোর্ডে ডিলিট ক্লিক করবো, হ্যাঁ ক্লিক ক্লিক করে এটাকে আমরা একটা ছোট্ট একটা বক্স আইডিয়া করে তুলে নিয়ে করে ক্লিক করে ধরে আমরা এখানে দিয়ে দিলাম, মধ্যেখানে আমরা ক্লিক করলাম, ইন্টার দিলাম, ইন্টার দিলাম, এখানে লিখলাম ফটো, এটাকে আমরা ক্লিক করাই আছে, এখানে ক্লিক করে সেন্টার করে দিলাম। এই ঘরের মধ্যে একটা ছবি, দেখেন কত সুন্দর একটি আপনার মোটামুটি আপনার মনের মতো একটা একটা বায়োডাটা তৈরি হয়ে গেল। কেমন? বায়োডাটা করতে গিয়ে আমরা অনেক কিছু শিখলাম ইনশাআল্লাহ। এই ভিডিওটা আমরা একবার না, একবারের জায়গায় দুইবার দেখবো, তিনবার দেখবো। হ্যাঁ, আর এখানে এসএসসি এইচএসসি দেখেন, আপনি যা মন চায় সেইটাই আপনার আমরা দিতে পারতাম, দিলাম না কারণ অনেক ক্লাস অনেক দীর্ঘ হবে। এখানে আপনার যে পাসিং ইয়ার, যখন আপনার জন্য একটা সিভি আপনি তৈরি করবেন বা বায়োডাটা তৈরি করবেন, তখন আপনারটা আপনি দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। যে আশা করি প্রিয় শিক্ষার্থীরা একটা সিভি তৈরির ক্ষেত্রে আপনাদের কোনো প্রকার কোনো সমস্যা হবে না। আর সমস্যা হলো ভিডিওটা একবারের জায়গায় 10 বার দেখবেন। ধন্যবাদ সবাইকে, অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।